আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি সবাই ভালো আছেন। তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্য ঘটনা অবলম্বনে আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন নোয়াখালী বজরা থেকে মোহাম্মদ ফারুক হোসেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক মোহাম্মদ ফারুক হোসেনের কণ্ঠে। আসসালামু আলাইকুম প্রিয় মুন্না ভাই, আমি মোহাম্মদ ফারুক হোসেন বজরা নোয়াখালী থেকে বলতেছি। আমি আজকে যে ঘটনাটি বলতেছি সেটা ঘটেছিল অনেক আগেই। তখন সময়টা ছিল দু হাজার সালের গোড়ার দিকে। নোয়াখালীর বজরা গ্রামে একটা নাম ছিল সবার মুখে মুখে, নাম মাওলানা করিম হুজুর। লোকটা নামাজ পড়াতেন মসজিদে, ঝাড়ফুঁক করতেন, মানুষ তার কাছে যেত দোয়া নিতে। কিন্তু গ্রামের ভেতরের গুঞ্জন ছিল অন্যরকম। মানুষ বলাবলি করত হুজুরের ঘরে মাঝরাতে আলো জ্বলে, কোনো অচেনা আওয়াজে পুরো এলাকা কেঁপে ওঠে। কেউ বলে ওটা জিনের জিকির, আবার কেউ বলে হুজুর নাকি জিন দিয়ে কাজ করায়। আমি তখন বয়সে ছোট, ক্লাস এইটে পড়ি, কিন্তু আমার বাবা হুজুরকে চিনতেন ভালোভাবে। কিন্তু যা ঘটেছিল পরের কয়েক মাসে তা এত ভয়ঙ্কর ছিল যে আজও বজরার লোকেরা সেই রাতের কথা ভুলতে পারেনি। বজরার এক পাশে ছিল একটা পুরনো মসজিদ, চারপাশে তার চারপাশে তাল আর শিরিষ গাছ। মসজিদের পাশেই করিম হুজুরের ছোট্ট টিনের ঘর। দিনে তিনি শান্ত স্বভাবের মানুষ, কোরআন শিক্ষা দিতেন সকালে, গ্রামের অসুস্থ মানুষদের পানি পরে দিতেন, দোয়া করতেন ওনাদের জন্য। কিন্তু রাত হলে ওনার ঘরের বাতাস ভারী হয়ে যেত। এক রাতে আমি দেখি হুজুরের ঘরে অদ্ভুত এক নীলচে আলো জ্বলছে। আমাদের বাড়ি থেকে দূরত্ব হবে মাত্র একশো গজ। কৌতূহল বশত আমি চুপি চুপি উঠোনে দাঁড়িয়ে দেখি ঘরের ভেতর থেকে কারো ফিসফিস আওয়াজ আসছে, যেন বহু মানুষ একসাথে দোয়া পড়তেছে। কিন্তু জানালার আমি একাই দেখি হুজুর বসে আছেন, চারপাশে কেউ নেই। আমার গায়ে কাটা দেই, আমি ধরে মাকে ডাক দেই। মা এসে দরজা বন্ধ করে দেয়। পরদিন সকালে মা বলল, ওসব দেখতে যাস না রে ফারুক, হুজুর জিন সাধনা করে, শুনিসনি? এমন লোকের কাছে যাওয়া পাপও হতে পারে। দিন কেটে যাচ্ছিল, হুজুরের নাম বাড়ছিল, মানুষ বলাবলি করত ওনার দোয়া শুনলেই জিনে ধরা মানুষ ভালো হয়ে যায়। কিন্তু এর পেছনে যে অন্ধকার কাজ করছিল তা কেউ জানতো না। একদিন সন্ধ্যায় আমার এক বন্ধুর বোন রুবিনা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। তার মুখ থেকে অচেনা পুরুষ কণ্ঠে কথা বের হতে থাকে। সবাই ভয় পেয়ে যায়। গ্রামের লোক হুজুরকে ডেকে আনে। হুজুর আসেন কুরআন হাতে, কিন্তু তার চোখ লালচে, ঠোঁট শুকনো। তিনি কুরআন তিলাওয়াত করতে করতে রুবিনার কানের কাছে গিয়ে অজানা আরবি শব্দ বলেন। রুবিনার পুরো শরীর কাঁপতে থাকে, তারপর ধীরে ধীরে শান্ত হয়ে যায়। সবাই ভাবলো হয়তো জিনটা বের হয়ে করে দিয়েছেন, কিন্তু সেই রাতেই হুজুরের ঘর থেকে আবার সেই ফিসফিস আওয়াজ, আর এবার যেন কারো চিৎকারও মিশে আছে। পরের দিন খবর এলো রুবিনা আবারও অসুস্থ, কিন্তু এবার সে কাউকে চিনতে পারছে না। তার মুখে শুধু একটাই কথা, ওই কালো লোকটা আবারও ডাকছে, সে বলছে আমি হুজুরের কাছে যাব। সবাই বিভ্রান্ত। কালো লোকটাকে রুবিনার মা কান্না করতে করতে বললেন, হুজুর বলছিল মেয়েটার সঙ্গে জিন লেগে আছে। আমার কাছ থেকে কিছু জিনিস চেয়েছিল, একটা আয়না, একটা মুরগির ডিম আর কালো কাপড়। আমার বাবা রেগে গেলেন, হুজুর কবে থেকে এসব দিচ্ছে? জিনের চিকিৎসা না জিনের খেলা করছে? কয়েকদিন পর হুজুরের ঘরটা রহস্যের কেন্দ্র হয়ে যায়। রাত হলে চারপাশে ঘন অন্ধকার নেমে আসে। মসজিদের দিক থেকে কেউ যেতে চায় না, কারণ হুজুরের ঘরের জানালা দিয়ে মাঝে মাঝে এক জ্বলন্ত ছায়া দেখা যায়, যেন আগুনে ঢাকা মানুষ দাঁড়িয়ে আছে, তারপর মিলিয়ে যায় ছায়ার মধ্যে। আমি এক রাতে সাহস করে গেলাম। চাঁদের আলো ছিল লাল। জানালার ফাঁকে দিয়ে দেখি হুজুর মাটিতে চক দিয়ে কিছু লিখছেন। তার চারপাশে জ্বালানো সাতটা মোমবাতি। হাতে তিনি একটা পুরনো কাগজ পড়ছেন, যা আরবির মতো হলেও আসলে কোনো অজানা ভাষা। তার চারপাশে বাতাস কাঁপছে, মোমের শিখা নিভে যাচ্ছে, আবার জ্বলছে। হঠাৎ জানালার ফাঁকে দিয়ে একজোড়া চোখ আমার দিকে তাকালো, কিন্তু সেই চোখ মানুষের নয়, বরং লাল জ্বলন্ত অমানবিক একটি দৃষ্টি। আমি দৌড়ে বাড়ি ফিরলাম। সেই রাত থেকে আমার ঘুম হারিয়ে গেল। মাঝরাতে দরজায় কেউ নক দিত, বাইরে গেলে কেউ থাকতো না। মা বলতো, তোকে হুজুরের কাছের ছায়া ছুঁয়েছে। একদিন সকালে খবর এলো, মসজিদের পেছনে বাঁশঝাড়ে একটা ছোট্ট কবর খোঁড়া দেখা গেছে। কেউ জানে না কে খুঁড়ছে সে কবরটি। কবরের ভেতরে কোনো লাশ নেই, কিন্তু একটা কালো পাথর রাখা। লোকজন বলাবলি করতে লাগলো, এটা জিনের বন্ধনের পাথর, হুজুর নাকি কোনো জিন বন্দি করে রেখেছে। হুজুর সে কথা শুনে হাসলেন, মানুষ জানে না আমি কি কাজ করি, আমি আল্লাহর ইচ্ছাই করি। কিন্তু সে হাসির আড়ালে যেন ভয় লুকানো ছিল। এরপর হুজুরের চোখে ঘুম ছিল না, মুখে কালি পড়তে লাগলো। তিনি মাঝরাতে একা কথা বলতেন, কেউ কাছে গেলে চিৎকার করতেন। এক রাতে বজরা গ্রামে বজ্রপাত হয়, বৃষ্টি, ধমকা হাওয়া, আর মসজিদের পাশে থেকে শোনা যায় এক নারীর আর্তচিৎকার, আমাদের আমাকে ছাড়ো, আমি আর আসবো না এখানে। গ্রামের মানুষ ছুটে আসে, দেখি হুজুরের ঘরে পুড়ে ছাই, কিন্তু আগুন লেগেছিল কেবল ঘরের ভেতরে। চারপাশে কিছু হয়নি, ভেতরে কেউ নেই, হুজুরও উধাও। পরদিন সকালে সেই কবরটার উপর দেখা যায় একটা নতুন কালো দাগ, যেন কেউ ভেতরে ঢুকছে, আর তার পাশে পড়ে আছে হুজুরের টুপি। আমি আজও জানি না হুজুর মারা গিয়েছিলেন কিনা, তিনি জিনের সঙ্গে কোথাও মিলিয়ে গেলেন কিনা, কিন্তু বজরার মসজিদে আজও রাতের বেলা অচেনা ধোঁয়ার আওয়াজ ভেসে আসে, যেন কেউ এখনো জিন সাধনা করছে সে অন্ধকারের মধ্যে। এই ঘটনা ঘটার পর থেকে গ্রামের মসজিদে কিছুদিন বন্ধ ছিল। লোকজন যেতে ভয় পেত, নামাজ পড়তে যেত না। মসজিদের চারপাশে রাত নামলে এক অচেনা ছায়া ঘুরে বেড়াতো, আর বাতাসে ভাসত অদ্ভুত এক মিষ্টি গন্ধ। কেউ বলতো ধূপের, কেউ বলতো রক্তের। পাঁচ মাস পর একদিন গ্রামের বড়রা নতুন এক ইমাম নিয়ে আসে, নাম হাফেজ আব্দুল মুমেন। বয়স তরুণ, কণ্ঠে সুর, মেধাবী মানুষ। তিনি এসে বললেন, যা হয়েছে আল্লাহই ভালো জানেন, কিন্তু ভয় করে নামাজ ছেড়ে দিলে শয়তান খুশি হয়। প্রথম জুমার নামাজে তিনি ঘোষণা দিলেন, মসজিদ আবারও চালু হবে, কেউ যেন ভয় না পায়। কিন্তু সেই রাতে আমি আবারও শুনলাম সেই পুরনো আওয়াজটা ফিসফিস করে পড়ছে। আমার বুক ধকধক করে উঠল, হুজুরের নামটা কে যেন নিচ্ছে। পরদিন ভোরে মসজিদের মুয়াজ্জিন দৌড়ে আসে, ফারুক ভাই, আপনি শুনছেন মসজিদের ভেতরে কেউ নামাজ পড়ছে রাতে? কার্পেটে জুতো ভেজা দাগ। আমরা দৌড়ে যাই, দেখি কার্পেট ভেজা কিন্তু পানি নেই চারপাশে আশেপাশে, আর মেহরাবের দেওয়ালে কেউ আঙুল দিয়ে লিখছে, আমি ফিরে এসেছি। নতুন ইমাম হাসলেন, বললেন, বাচ্চা কাচ্চারা দুষ্টুমি করছে হয়তো এসব, ওসব ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহকে ডাকবেন। কিন্তু সেই রাতে তিনি একাই মসজিদে ছিলেন, আর ভোরে লোকজন দেখলো ইমাম ইমামের গলায় দাগ, যেন কেউ তাকে চেপে ধরছিল, কিন্তু বেঁচে গেছেন ঠিকই, কিন্তু চোখে আতঙ্ক। রাতে এক বুড়ো মানুষ এসে বলল, এটা আমার জায়গা, এখান থেকে চলে যা। ইমাম বুঝে ফেললেন বজরার করিম হুজুর হয়তো এখনো মসজিদের ছায়ায় রয়ে গেছে। এরপর আমরা কয়েকজন তরুণ মিলে হুজুরের আগের ঘরের ভেতরে ঢুকলাম। সব ছাই হয়ে গেছে, শুধু মেঝের দিকে নিচে একটা ছোট্ট কাঠের বাক্স লুকানো ছিল, আর তার ভেতরে পুরনো কাগজ, দোয়া আর একটা নোটবুক। নোটবুকে লেখা, আমি অজানা শক্তির কাছে দরজা খুলেছি, তারা কথা বলে না, তবে বোঝায়। আমি তাদের একজনকে ডেকেছি, সে বলেছে যদি আমি তার নাম নিতে থাকি সে আমাকে জ্ঞান দিবে, শক্তি দিবে। সে পাতায় শুধু লেখা ছিল, সে আজও আসবে, আমি তাকে বাঁধবো। আমাদের কারো গায়ে কাটা দেয়। বাক্সটা ইমামের কাছে নিয়ে যায়। ইমাম পৃষ্ঠা উল্টাতে উল্টাতে থেমে যান। শেষ পাতার নিচে শুকনো রক্তের দাগ। ইমাম সিদ্ধান্ত নেন রাতের বেলা কুরআন পাঠ করে মসজিদের রুহ পরিশুদ্ধ করা হবে। আমরা পাঁচজন যুবক তার সঙ্গে ছিলাম। রাত এগারোটার দিকে বাতি নিভিয়ে নামাজ শুরু করলাম। প্রথমে সব ঠিকঠাক ছিল, কিন্তু যখন ইমাম সূরা আল বাকারার মাঝখানে পৌঁছালেন, মসজিদের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, কার্পেটে যেন নড়ে উঠল, বাতাসে গন্ধ সেই পুরনো রক্তের মিশ্রণে। আমি দেখলাম মেহরাবের দেয়ালে ছায়া পড়ছে, আর ছায়াটা ধীরে ধীরে মানুষের আকৃতি নিচ্ছে। দীর্ঘ দাড়ি, টুপি, চোখ জ্বলতে লালচে রঙে। ইমাম গলা চেপে তেলাওয়াত বাড়াতে থাকেন। ছায়াটা তখনও কেঁপে উঠে। হঠাৎ এক বিকট চিৎকার, তোমরা কেন ডাকলে আমায় আবার? বাতাসের ঝাপটায় আমরা সবাই মেঝেতে পড়ে ছাই, মোমবাতি নিভে যায়, অন্ধকার। কেউ একজন আমার কানে ফিসফিস করে বলে, আমি করিম, আমি এখনো সাধনা করছি। ভোরের আলো ফুটতে সবকিছু শান্ত। আমরা দেখি ইমাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছেন। তার হাতের মুঠোয় সেই কালো পাথর যেটা হুজুরের কবর থেকে মিলেছিল। তিনি ধীরে ধীরে জ্ঞান ফেরার পর বললেন, তোমরা জানো না, ওটা মানুষ ছিল না, ওই ছিল সেই জিন যাকে করিম হুজুর ডেকেছিল। এখন সে পুরো মসজিদের সঙ্গে বাধা পড়ছে। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আবার লোকজন বলাবলি করলো, করিম হুজুর মরেনি, ও জিনের রূপে ফিরছে এবার। কয়েকদিন পর এক সন্ধ্যায় বজরার বাজারে অদ্ভুত দৃশ্য দেখা গেল। এক বৃদ্ধ সাদা পোশাক পরা মানুষ, টুপি মাথায় কিন্তু পা নেই, সে ভেসে হাঁটছে মাটির উপরে।
মানুষ তাকিয়ে আছে, কেউ কথা বলতে সাহস পাচ্ছে না। সে থেমে এক দোকানের সামনে তাকালো, বলল, বল মসজিদে আজ নামাজ পড়ছে কে? তারপর সে মিলিয়ে গেল অন্ধকারের ছায়ার মধ্যে। পরে শুক্রবার ইমাম ঘোষণা দিলেন, এই মসজিদে এক মাসের জন্য বন্ধ থাকবে, কেউ রাতে এখানে আসবে না। মসজিদ এখনো আছে বজরায়, কিন্তু কেউ ভেতরে রাত কাটায় না, কারণ মাঝরাতে এখনো শোনা যায় দোয়ার আওয়াজ, আর কেউ ফিসফিস করে বলে। আর প্রতি রমজানে হুজুরের সেই খোঁড়া কবরের উপর একটা নীল আলো জ্বলে উঠে, যেন কেউ এখনো সেখানে নামাজ পড়ছে, কিন্তু সে মানুষ নয়। আমি ফারুক হোসেন, এখন বয়স চল্লিশের কাছাকাছি, আজও বজরার সেই মসজিদের পাশে দিয়ে যায় না। যখনই পাশ দিয়ে যাই বাতাসে এক ঠান্ডা হাওয়া আসে, আর মনে হয় কেউ পেছন থেকে বলছে, আমি এখনো আছি এখানে। প্রিয় দর্শকরা, আপনারা যারা এই ঘটনাটি শুনতেছেন সবাই ভিডিওতে লাইক করে দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় মুন্না ভাই, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ফারুক হোসেন, বজরা, নোয়াখালী থেকে। প্রিয় দর্শকরা, আপনাদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে, আর যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্য আমরা এমন ভৌতিক সত্য ঘটনাগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন, নতুন ভিডিও এলে আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছে, তবে খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।